আসসালামু আলাইকুম। আমি তো আপনাদেরকে আসলে প্রায় সময় শেয়ার করি যে শাকসবজির দাম তো অনেক বেশি। হ্যাঁ, তো অনেকে হয়তো অনেক কিছু বলেন। তো বিষয়টা হচ্ছে আমরা তো আসলে শাকসবজি যে কিনি না এমন না, বিষয়টা ওইটাই কিনি, কিন্তু শাকসবজির যে আইটেমগুলা, ওই পুষ্টিগুলা, ওই পুষ্টিগুলা এদিকে পাওয়া যায়। যেমন ধরেন আপনারা আমি দেখাই যে এদিকে আসেন, এই পাশে আসেন, যে আপনারা যদি এই জুসগুলা নেন তাইলে যেমন ধরেন আপনারা দেখেন কিনা জানি না, যে এই জুসগুলা দেখেন, টমেটো, তারপরে বাঁধাকপি, লাল শাক, আদা, তারপর কি নাই, মিষ্টি কুমড়া, তারপরে পেঁয়াজ, তারপরে মূলা, তারপরে হচ্ছে পাতাকপি, সবগুলো দিয়া একটা জুস তৈরি করছে ওরা। তো যারা আসলে যে শাকসবজির আইটেমটা তো পাওয়া যায় না, যার কারণে এই এইগুলো আমরা নিয়ে থাকি সবসময়, হয়তো একটু মিষ্টি কম, বাট এইগুলো নেই। তারপরে ধরেন আরও কিছু জুস আছে যে এগুলো আমরা সবসময় নেই, যেমন ধরেন এই তরমুজের জুসটা, এগুলা আমরা সবসময় নেই। এই বিশেষ করে আমার যেহেতু আজকে দুইটা প্রয়োজন, দুইটাই নেই। কিন্তু এদিকে ব্যাপার হচ্ছে যে সব আইটেম যদি আপনারা নিতে চান, যে কি জুস নেবেন, যে গাজরের জুস, আনারসের জুস, সব আইটেম দেওয়া আছে এদিকে। হুম, তো সবগুলাই পাওয়া যায়। এগুলো আসলে রান্না বান্না করে এতগুলো সবজির থেকে যে একটা নিয়ে নিলে সবগুলাই পাওয়া যাবে ভিটামিন। চলেন, আর এদিকে আসলে আরও কিছু জুসের আইটেম আছে, এগুলো হচ্ছে বেয়ার। এগুলা যেহেতু আমি খাই, বিশেষ করে এই এইগুলা বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আসে, আসার পরে যে বলে যে বাড়িতে টাকা পাঠাতে পারবো না, টাকা থাকে না, বিশেষ করে খারাপ হয়ে যায়, যেটা কি কারণে, ইডির কারণে। ইডি যেমন ধরেন আপনার এই যে দেখতেছেন অনেক সুন্দর করে লেখা আছে যে এই জুস সেই জুস, কিন্তু এগুলো হচ্ছে মানে Osaka, মানে এগুলো হচ্ছে যেটা আমরা Bangla ভাষায় বিয়ার বলি, এটা হচ্ছে শুধু বিয়ার। আর এগুলো আসলে এই দেশে অনেক সস্তা অ্যাভেলেবেল পাওয়া যায়, মানে একশো টাকা দুইশো টাকা, এই দেশে তো আর এক দুশো টাকা এমন না। তো এটা হচ্ছে মেন বিষয়। এগুলো খাইলে আসলে মাসে বাড়িতে টাকা পাঠানো সম্ভব না। চলেন এই সেক্টর দিয়ে। এগুলোর পাশাপাশি এদিকে এগুলোর পাশাপাশি আরো কতগুলা ওয়াইন সিস্টেম আছে, যেগুলা অনেক মানে আঙ্গুর, তারপর অনেকগুলো বানায়, বাট আমি সঠিক জানি না, তবে এগুলো মোটামুটি ভালো বলতে গেলে, মানে অনেক সস্তা। আর এইগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের স্পেশাল স্পেশাল, যেহেতু আমি এটা খাইটাই না, এই সম্পর্কে আসলে বিস্তারিত আমার পক্ষে দেখানো সম্ভব না, আলোচনা করা। এগুলা তবে অনেক সস্তা, এটা হচ্ছে তিন নয়শো এক হাজার টাকা হইলে এই চকচকা বোতলটি কিনতে পারবেন আপনারা, সত্যি কথা যেটা। চলেন এই পাশেও কত সুন্দর সুন্দর বোতল আছে। হ্যাঁ, তো ওই বোতল খাওয়াচ্ছে ওই তরমুজের জুস কিনা খাওয়ানো অনেক ভালো, এই বোতলের দরকার নাই। চলেন এই পাশটাতে যাই। জি, তো জুসগুলাই নিলাম, পাশাপাশি আরও দুইটা জুস আছে যেগুলো আমি নেবো। পাশাপাশি ওই জুসগুলো আনারের একটা জুস আছে, এটা খাইলে অনেক শক্তি হইব, এটা নিয়ে নিই। এই তিনটা জুসই নিলাম আজকে। তো এই কিসের জন্য আসলে এই যে মেইন কথা হচ্ছে যে শাকসবজি, শাকসবজির আইটেমটা এটা পাওয়া যায়, এটা হচ্ছে মেইন একটা কারণ। আর এটা হচ্ছে তরমুজ একটা কিনতে গেলে আসলে অ্যাটলিস্ট অনেক টাকা বিক্রি হয়, প্রায় চার হাজার টাকার উপরে পড়ে। তো এক লিটার পাওয়া যায় মোটামুটি, এটার প্রাইস হচ্ছে যে সাতশো টাকা, মোটামুটি ভালো এটা। আর এইগুলা দুইশো টাকার মধ্যে। তো এটাই, ভিডিওটা ভালো লাগা লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।